বলেছিলাম না, তুমি একবার ভালোবাসি বলো, আমি পুরো দুনিয়ার সাথে ফাইট করতে রাজি আছি।
আমি তো বলিনি, আমি লিখে দিয়েছি। আর যদি মুখে বলতাম তাহলে যে কি হতো সেটা তো ভাবতেও পারছি না। হ্যাঁ তমা, আন্টির কি অবস্থা?
বল। আগের চেয়ে ভালো। তোর না ফ্লাইট?
হ্যাঁ।
সব ঠিক আছে তো না?
না না, তুই কোনো চিন্তা করিস না, তুই আন্টির যত্ন নে।
তুই কখন বের হবি?
আমি তো এখনই বের হব, বাবার জন্য ওয়েট করছি।
ও আচ্ছা, ফ্লাইট কয়টায়?
সময় আছে।
তোকে অনেক মিস করবো রে। সবকিছু মেনে নিয়ে ভালো থাকতে পারবি তো?
সময় দেখতে দেখতেই চলে যাবে।
আচ্ছা ঠিক আছে, নিজের খেয়াল রাখিস।
আমি তোকে পরে ফোন করছি। হ্যাঁ, বৃষ্টি নেমেছে, পরে ফোন করছি।
Okay okay, bye, take care.
কি সারপ্রাইজ! <laughs> তুইও তো আমাকে কম সারপ্রাইজ দিলি না। বলা নেই কওয়া নেই, হুট করে একটা ছেলের প্রেমে পড়ে গেলি। ব্যাস, সেই ভালোবাসার মানুষকে সামনে এনে আমিও তোকে সারপ্রাইজ দিলাম। <laughs> তো একটা জিনিস কি জানিস, আমি ভাবতাম এই পৃথিবীতে আমার থেকে বেশি তোকে কেউ ভালোবাসতে পারবে না। আজ রং, এই ছেলেটা তোকে আমার থেকে অনেক অনেক বেশি ভালোবাসে।